একটা ভিডিও ভাইরাল হয়, সেটা নিয়ে প্রচুর কথা হয়। তো এই সময়টা তুমি নিজেকে কিভাবে,
ভাববে যে সাহেব ভট্টাচার্যকে শেষ করে দিতে পারবে। হ্যাঁ, কারণ দেখো কিছু ভালো কাজ করলে পরে কিছু কিছু মানুষের ঈর্ষার মুখে পড়তেই হয়।
সুস্মিতার কোনো এফেক্ট হয়েছিল এক্ষেত্রে? মানে যেহেতু ও তোমার, যেহেতু ও তোমার জেনারেলি ক্লোজ ফ্রেন্ড, সেক্ষেত্রে ওর কি মানে স্টেটমেন্ট ছিল এই জায়গাটা?
প্রতারণা করি না, কোনো রকম আমার নয় পুলিশ কেস নেই, কোনো রকম পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই, আমি জাস্ট কাজ করতে এসেছি।
যাই হয় মানুষ একটা কথা বলার স্কোপ খোঁজে।
দেখো এটা নিয়ে কিশোর কুমারের একটা খুব ভালো গান আছে, কুছ তো লোগ কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা। জীবনের এই অধ্যায়ে দাঁড়িয়ে তাদের এই ভালোবাসাটা আমার কাছে আমার স্ট্রেংথ, যেই কারণে আমার,
এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আমাদের ভীষণ প্রিয়, কিন্তু আমাদের গেস অনুযায়ী তিনি প্রেমেই রয়েছেন, কিন্তু দর্শকদের জন্য এবার বড় পর্দায় তিনি নিয়ে আসছেন তবুও ভালোবাসা। কতটা ভালোবাসা হলো, মানে ন্যানোশিপ নাকি লং টার্ম?
সেটা তো আমি তোমায় জিজ্ঞেস করবো।
না, আমি ন্যানোশিপ নাকি লং টার্ম?
হ্যাঁ না, এখানে কতটা ভালোবাসা হলো সেটা তো আমি জিজ্ঞেস করছি তোমাকে,
কার প্রতি হবে আমার?
সেটাই তো আমি জিজ্ঞেস করছি, কার প্রতি তোমার ভালোবাসা আছে?
আমার কারোর প্রতি ভালোবাসা না,
কারোর প্রতি এরকম একটা মানুষ হতে পারে? হ্যাঁ,
আমি নিজেকে ভালোবাসি ভীষণ, সেলফ লাভ
তোমার তো দেখে মনে হয় যে হ্যাঁ, যে তোমার প্রচুর মানুষের প্রতি ভালোবাসা।
প্রচুর।
হ্যাঁ,
না ঠিক আছে, তুমি বলো ন্যানোশিপ নাকি লং টার্ম?
এই তো টপিক ঘুরিও না তুমি। দেখো এই আমি দেখেছি মুখ ধুয়ে মাঝে মাঝে তাকিয়ে থাকো তুমি, এটা কিন্তু ঠিক না।
বেশ, শুটিং হয়েছে লন্ডনে, সেখানে গিয়ে শুনলাম তুমি বহু কিছু শিখে গিয়েছো, মানে বেবি সিটিং থেকে শুরু করে মানে কিছু কিছু মানুষের জন্য বেশ সুবিধার।
কার জন্য সুবিধা?
এই কিছু প্রিয় বন্ধু সুস্মিতা,
হ্যাঁ, কোন প্রিয় বন্ধু? আর তোমার জন্য? হ্যাঁ,
একটু শুটিং নিয়ে আমরা কথা বলি, বলো একটু শুটিং নিয়ে আমরা কথা বলি। হ্যাঁ
বেসিক্যালি অ্যাকচুয়ালি ও সব কোয়েশ্চেন্সগুলো অ্যাভয়েড করে যাচ্ছে, কিন্তু ও যে কটা আমাদের অনেকের এই ধরনের কথা হয় সেগুলো সবকটা বিশেষণ হিসেবে আমার, আমাদের, সেইখানে সেট করে নিতে হবে আনসার্সগুলো, তাহলেই ঠিক হবে ব্যাপারটা, তাই তো?
ঠিক আছে, এবার তুমি লন্ডনে আমরা ফিরে আসি।
অনুষ্কা বলো,
না, লন্ডনে ফিরে আসি আমরা।
লন্ডনে ফিরে যাবো আমরা? এই আফ্রিকায় আছি, আবার এখান থেকে লন্ডন অনেকটা ট্রাভেল তো।
একটু শুটিং নিয়ে বলি আমরা, শুটিং এক্সপিরিয়েন্স নিয়ে।
আচ্ছা আর কি পাচ্ছি, ওকে ওকে, চলো সিরিয়াস সিরিয়াস, হ্যাঁ সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
বাকিগুলো কিন্তু এডিট করো না তুমি।
না না আমি করবো না, আমি সব দিয়ে দেবো, আমি তোমাকে লিঙ্ক শেয়ার করবো। একদম একদম।
হ্যাঁ বলো।
লন্ডনে শুটিং একটু এক্সপিরিয়েন্সটা বলো। আরিয়ান ছিল এবং
আমরা খুব মজা করে শুটিং করেছি, খুব ভালো শুট হয়েছে। এবং সব থেকে মেমোরেবল যেই দিনটা, অ্যাকচুয়ালি আমরা একদিন সবাই মিলে লন্ডন ঘুরতে বেরিয়েছিলাম। যেহেতু এই তিনজনই লন্ডনে নতুন, হ্যাঁ, তো ওদের কাছে দাদা হিসেবে আমি ছিলাম যে সাহেবদা চলো তুমি একটু গাইড করো, কোথায় যাবো, কি করে যাবো, কোথায় ঘুরবো না। ওদেরকে নিয়ে গেলাম, আমরা সব ইলেকট্রিক স্কুটার ভাড়া করলাম। মানে প্রচুর ঘটনা, ইলেকট্রিক স্কুটার ভাড়া করলাম, এবার সারা লন্ডন ইলেকট্রিক স্কুটার নিয়ে ঘুরছি আমরা, মানে যে স্কুটারগুলো দাঁড়িয়ে চালাতে হয় আর কি, সেগুলো নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছি আমরা হেলমেট পরে। একটা পয়েন্টে পর সেই স্কুটারগুলোর ব্যাটারি ডাউন হয়ে গেল, তারপরে আর সেই স্কুটারগুলো চলছিল না, সেগুলোকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়েছে আমাদেরকে অনেকটা পথ।
আমরা প্রতিটা জানি, আমরা যখন কোনো মুভি করি, কোনো কোনো মুভি থেকে আমরা অনেক কিছু রিটার্নে নিয়ে আসি। তোমার টেক অ্যাওয়ে,
চশমাটা না পরলে কিন্তু ভালো লাগে দেখতে, তোমার এটা কিন্তু কোনো দ্বিমত নেই।
ও আমি তোমার টেক অ্যাওয়েটা বলো আমাকে লন্ডনে।
ও টেক অ্যাওয়ে, আচ্ছা কি লন্ডন
হ্যাঁ, ভীষণ গরম তাই আমি চশমাটা খুললাম।
হয় এরকম সাধারণত আমার সঙ্গে ইন্টারভিউ করতে গেলে। যাই হোক, হ্যাঁ, কি বলছিলে?
লন্ডন থেকে টেক অ্যাওয়ে।
লন্ডন থেকে টেক অ্যাওয়ে তো আমরা বার্গার্স খেয়েছি, টেক অ্যাওয়ে বার্গার্স হয় না, গাড়ি ঘুরিয়ে বার্গার খেয়ে বাড়ি। না, লন্ডন থেকে টেক অ্যাওয়ে আর কিছুই না, যে যখন একটা ইউথফুল টিম থাকে না এবং যাদের কাজ করার খিদে আছে, হ্যাঁ, তাদেরকে তুমি ফেলে দাও 15 ঘন্টা 16 ঘন্টা 20 ঘন্টা শ্যুট করতে, তারা না ন্যাগ করে না কখনো যে আরে কি হচ্ছে, কেন করছে, কি করছে এতক্ষণ ধরে। তাদের যে এনথুজিয়াজমটা, যে এনার্জিটা, যেমন বিশেষ করে এই তিনটে বাচ্চা ছেলে মেয়ে আরিয়ান, দেবোত্তমা, প্রীতম, ওরা যা সুন্দর কাজ করেছে। আমি বলছি 16 ঘন্টা গান শ্যুট করেছে, 16 আওয়ার্স লন্ডন থেকে 2 ঘন্টা দূরে গিয়ে ওরা গান শ্যুট করেছে, করে 1.5-2 ঘন্টা ফিরেছে, ট্রাভেল করে ফিরেছে, ফিরে হোল নাইট আবার শ্যুট করেছে, অলমোস্ট 28-30 আওয়ার্স টানা শ্যুট করেছে। অ্যান্ড এনার্জির এক ফোঁটা অভাব হয়নি, কমতি হয়নি ওদের মধ্যে, কেউ কমপ্লেন করেনি আরে কি এনার্জি নিয়ে, কি এনথুজিয়াজম নিয়ে শ্যুট করেছে। যেমন প্রীতমের জন্য, প্রীতমের এটা প্রথম ছবি, ও লাইন্স নিয়ে, স্ক্রিপ্ট নিয়ে, ক্যারেক্টার নিয়ে এতটা সিরিয়াস ছবিতে তার ফল দর্শক দেখতে পাবে, ডেফিনেটলি দেখতে পাবে।
আচ্ছা, একটা বিষয় বলো, তুমি টেলিভিশনকে এগিয়ে রাখবে নাকি বড় পর্দা, কোনটা? কারণ টেলিভিশন তোমাকে অনেকটা স্পেস দিয়েছে বলে আমার মনে হয়, বড় পর্দাও দিয়েছে, তবে তোমার ক্ষেত্রে টেলিভিশন না বড় পর্দা?
আমার ক্ষেত্রে সেরকম কোনো ক্ষেত্রই নেই। আমি একজন অভিনেতা, আমি আমার কাজটা, আমার ক্রাফটটা আমি চাই যে বৃহৎ সংখ্যক মানুষ, সব থেকে বেশি সংখ্যক মানুষ দেখুক। সেটা কখনো ছবির মাধ্যম দিয়ে হবে, সেটা কখনো টেলিভিশনের মাধ্যম দিয়ে হবে, কখনো সেটা থিয়েটারের মাধ্যম দিয়ে হবে। সুতরাং আমি তো শুধুমাত্র সিনেমার অভিনেতা বা টেলিভিশনের অভিনেতা নই, আমি একজন অভিনেতা। সুতরাং আমার কাজটা যে মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছাতে পারবো সেই মাধ্যমটাকে আমি বেছে নিতে হবে।
তুমি তো টেলিভিশনে কাজ করছো, এখন কথাতে রয়েছো, সেই জায়গা থেকে বলবো তুমি দর্শকের ঘরে ঘরে রয়েছো, সেখান থেকে দর্শকের কিন্তু অনেক এক্সপেকটেশনস তোমার থেকে। তবে যখন বিষয়টা অনেকটা ব্যক্তিগত স্তরে চলে যায়, সেখানে অনেক ফ্যানেরা আমাদেরকে জানিয়েছিল যে এই বিষয়টা নিয়ে যেন আমরাও কিছু মানে স্টেপ নিই, কারণ একটা সময় ছিল যেখানে তোমার একটা ভিডিও ভাইরাল হয়, সেটা নিয়ে প্রচুর কথা হয়। তো এই সময়টা তুমি নিজেকে কিভাবে মানে ঠিক রেখেছিলে?
I am unaffected. এবং এই ভিডিওটা নিয়ে যা যা বক্তব্য সেটা তোমাদেরকে আমি অলরেডি বলে দিলাম।
হ্যাঁ, তবে কিভাবে নিজেকে, মানে হয় না যে নিজের উপর দিয়েও একটা স্ট্রেস যায়।
কিছু স্ট্রেস না, কিছু স্ট্রেস ফ্রেস না। এগুলো ভেবে যারা যদি ভাবে যে এইসব ভিডিও ফিডিও করে বা এইসব করে বদনাম চটিয়ে ভাববে যে সাহেব ভট্টাচার্যকে শেষ করে দিতে পারবে, হ্যাঁ, কারণ দেখো কিছু ভালো কাজ করলে পরে কিছু কিছু মানুষের ঈর্ষার মুখে পড়তেই হয়। সেদিন আমি বিন্দুমাত্র বিচলিত নই, কারণ আমি খুব অনেস্টলি কাজ করি এখানে। আমি কোনো রকম প্রতারণা করি না, কোনো রকম আমার নয় পুলিশ কেস নেই, কোনো রকম পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই।
আমি জাস্ট কাজ করতে এসেছি এখানে, I am here to work, এবং সেই কাজটা ভালো করে করতে পারলে মানুষের ভালোবাসা পাবো, ভালো করে না করতে পারলে মানুষের ভালোবাসা পাবো না। বাকি কে কি বদনাম করছে, কে কি বলছে, কে কি বানাচ্ছে, বিন্দুমাত্র বিচলিত নই।
আমি একটা বিষয় জানতে চাইবো এখানে, যে আমি জানি না এটা তুমি বলবে কিনা, সুস্মিতার কোনো এফেক্ট হয়েছিল এই ক্ষেত্রে? মানে যেহেতু ও তোমার, যেহেতু ও তোমার জেনারেলি ক্লোজ ফ্রেন্ড, সেক্ষেত্রে ওর কি মানে স্টেটমেন্ট ছিল এই জায়গায় দাঁড়িয়ে?
হ্যাঁ, যারা আমার ক্লোজ ফ্রেন্ড, যেমন সুস্মিতা, যেমন তুমি, হ্যাঁ, যেমন আরো তোমাদের ইন্ডাস্ট্রিতে যারা যারা আছে, তারা তো কেউ বিচলিত হয়নি। তুমি তো হওনি, হয়েছিলে?
না, আমরা জানি এই বিষয়টা।
তো ব্যাস, ওইরকম কেউ বিচলিত হয়নি। যারা যারা আমায় জানে, যারা যারা জানে না তারা বিচলিত হয়েছিল হয়তো, ডাজন্ট ম্যাটার।
আর সারাউন্ডিং লোকেদের থেকে কিভাবে নিজেকে সেই সময় রেখেছিলে? কারণ হয় না যে মানুষ কথা বলবেই, যাই হয় মানুষ একটা কথা বলার স্কোপ খোঁজে।
দেখো, এটা নিয়ে কিশোর কুমারের একটা খুব ভালো গান আছে, কুছ তো লোগ কহেঙ্গে লোগোं का কাম হ্যায় কেহনা।
একদম আমরা ছবিতে ফিরবো। কিছু কিছু বিষয় আমরা জানি যে মানে অভিনেতা মানে কিছু কিছু চরিত্র আমরা করতে চাই, সেক্ষেত্রে এমন কোনো চরিত্র রয়েছে তোমার কাছে এখনো যেটা তুমি ভীষণভাবে খুঁজছো? বা
করতে চাই? হ্যাঁ, একটা আছে জানো তো, আমার খুব মনের খুব ভালো প্রশ্ন করেছো এটা। আমার খুব ইচ্ছে যে আমার একটা মানে কোর্টরুম ড্রামা, যেখানে একজন খুব কি বলবো তাবড় একজন লয়ারের ক্যারেক্টার করা আমার খুব ইচ্ছে। মানে এটা আমি কখনো করিনি, বাট একটা কোর্টরুম ড্রামা হবে, solid argument, confidence, suspense, thrill সব মিলিয়ে তার ভালো লয়ারের চরিত্র করার খুব ইচ্ছে আছে আমার।
যদি তুমি একজন লয়ার বানিয়ে দেওয়া হয় তাহলে কোন বিষয়টাকে তুমি এমন কিছু যেটা হয়তো তোমার মনে হচ্ছে এটা হয়তো প্রপার ভার্ডিক্ট পাইনি?
কোন কেসটা নিয়ে লড়তে চাইবো? না, এরকম দেখতে গেলে প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি কেস আছে, বাট আমার লয়ারের চরিত্রটা না ছবিতে করার ইচ্ছা আছে, রিয়েল লাইফে নয়। মানে আমি কি হতে বুঝতে পারবো একটা ছবিতে একটা গল্প হবে যেখানে লয়ার হবো, ডায়লগ হবে, ডায়লগের আদান প্রদান হবে, উল্টো দিকে একটা তাবড় লয়ার, তাবড় অভিনেতা থাকবে, তার সঙ্গে একটা ডুয়েল চলবে। আমার মনে হয় সেইটা একটা আলাদা মজা রয়েছে।
আচ্ছা,
রিয়েল লাইফে লয়ার আমি হতে পারবো না, কারণ রিয়েল লাইফে লয়ার হওয়ার জন্য যেই ম্যানিপুলেশন, যেই জোন অফ মাইন্ডে থাকতে হয়, সেটা আমার পক্ষে সম্ভব নয়। খুব কঠিন একটা কাজ।
একদম শেষ করবো, ফ্যানেদের জন্য কি বলতে চাইবে যারা তোমার কথা শোনার জন্য সারাক্ষণ অপেক্ষায় থাকে?
তাদেরকে এটাই বলবো যে যারা প্রকৃতভাবে আমাকে সত্যি ভালোবাসেন, আমার কাজের জন্য ভালোবাসে, তাদের সকলের যে বার্তা, তাদের সকলের যে মনের কথাগুলো, সেগুলো আমার কাছে পৌঁছায়। সেটা তোমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে হোক, তার কমেন্ট সেকশন দিয়ে হোক, বা ডিএম এর থ্রু দিয়ে হোক। ইদানিং বাংলাদেশ থেকে প্রচুর ফ্যানেরা আমাকে চিঠি লিখেছেন, প্রচুর বাংলাদেশ থেকে গিফট পাঠিয়েছেন। তাদের সেই চিঠিগুলো আমি সব কটা পড়েছি, সব কটা সযত্নে আমার কাছে রাখা রয়েছে, একটা চিঠিও ফেলা যায়নি কিন্তু। হ্যাঁ, তো তাদের সব বার্তাই আমার কাছে পৌঁছায়। সুতরাং আমি কি বলবো যে মানে তোমাদের থ্রু দিয়েই বলছি যে এই ভালোবাসাটা, এই যে কি বলবো, এই নিজেদের জীবনে আমাকে এই জায়গাটা দিয়েছে তারা, এটার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকবো। হয়তো আগামী দিনে অন্য কাউকে আবার দেবে, হয়তো আবার একজন হিরো আসবে, তাকে আবার তাদের পছন্দ হবে, হতেই পারে, যেটা স্বাভাবিক। কিন্তু এই মুহূর্তে, এই সময়, জীবনের এই অধ্যায়ে দাঁড়িয়ে তাদের এই ভালোবাসাটা আমার কাছে আমার স্ট্রেংথ, যেই কারণে আমাকে অন্য কোনো কিছু এফেক্ট করতে পারে না। কারণ আমার ফ্যান্সরা বা আমার অনুরাগীরা বা আমার যারা ভালোবাসার মানুষ রয়েছে, যারা আমার কাজ ভালোবাসে, তারা আমার সাথে রয়েছে।
এটা কবে আসছে তবুও ভালোবাসি একটু বলে দাও।
তবুও ভালোবাসি আসছে 1 অগস্ট।
তবুও ভালোবাসে কাকে? ঠিক আছে,
কাকে?
এস দিয়ে নাম, এনিওয়েজ বলো।
এস দিয়ে?
হ্যাঁ,
আমি তো জানতাম এ দিয়ে।
তুমি বলো কবে আসছে। হ্যাঁ,
ও আচ্ছা, তুমি নার্ভাস হয়ে যাও না, ঠিক আছে। তবুও ভালোবাসি আসছে 1 অগস্ট, এবং আমার মনে হয় যে খুব ইয়াং জেনারেশনের জন্য তৈরি করা একটা ছবি, ইয়াং জেনারেশনের জন্য তৈরি করা একটা প্রেমের গল্প, হ্যাঁ, একদম নিপাট মিষ্টি প্রেমের গল্প। আমার মনে হয় যে যারা জেন জি আছে, জেন জি বলে তো, কি বলে তাদেরকে, জেন জি আছে বা তাদের কাছে কিন্তু, বা জেন, আর তারপরেটা কি হয়, gen alpha,
জেনজি, gen alpha, ন্যানোশিপ।
ন্যানোশিপটা একটা,
আমি জানি না গো, আমি এতটা এসব জানি না,
তুমি কোন ডাইনোসরের নাম বলতে দেবো,
আমি এত কিছু জানি না।
যাই হোক, তো তাদের সকলে কিন্তু এই ছবিটা খুব ভালো লাগবে। তোমরা পারলে হলে দেখো, এবং না হলে তো ওটিটিতে আসবে, তখনও দেখে নিও।
Thank you.